আপনি কি কখনো ভেবেছেন আপনি যা কল্পনা করছেন আপনার পাশের মানুষটা তা কিভাবে জেনে যাচ্ছে? এটা কি কাকতালীয় নাকি সত্যিই সম্ভব টেলিপ্যাথির মাধ্যমে মনের কথা আদান প্রদান করা? চলুন আজকে আমরা টেলিপ্যাথির রহস্য সম্পর্কে জানার চেষ্টা করি। টেলিপ্যাথি হলো একজন মানুষের চিন্তা বা অনুভূতি আরেকজন মানুষের মনে পৌঁছে যাওয়া কোনো প্রকার কথা বা ইশারা ছাড়াই। এই ধারণাটি বহু প্রাচীন। প্রাচীন ভারত, চীন, এমনকি গ্রিক মিথেও টেলিপ্যাথি সম্পর্কে উল্লেখ রয়েছে। অনেক বিজ্ঞানী একে কাকতালীয় বলে উড়িয়ে দেন, তবে বিশ শতকের মাঝামাঝি সময় থেকে প্যারাসাইকোলজি নামে একটি শাখা টেলিপ্যাথি নিয়ে গবেষণা শুরু করে। সবচেয়ে পরিচিত পরীক্ষা জেনার কার্ড টেস্ট, যেখানে একজন চিন্তা করে আর আরেকজন তা বোঝার চেষ্টা করে। কিছু মানুষ দাবি করেন তারা তাদের যমজ ভাই বোনের চিন্তা অনুভব করতে পারেন। আবার প্যারানর্মাল গবেষকরা বলেছেন গভীর ধ্যান বা নিরবধি প্র্যাকটিসের মাধ্যমে টেলিপ্যাথি অর্জন করা সম্ভব। বর্তমান নিউরোসায়েন্স বলছে আমরা যেভাবে একে অপরকে জানতে পারি বা বুঝতে পারি তাতে মিরর নিউরন খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা অনেক সময় শরীরের ভাষা, অভিজ্ঞতা ও পরিবেশ দেখে অন্যের ভাব বুঝে ফেলি। তবে এটাকে টেলিপ্যাথি বলা যায় না, বরং এটি একটি সামাজিক বুদ্ধিমত্তা। তাহলে টেলিপ্যাথি কি আসলেই রয়েছে, নাকি আমরা নিজেরাই একে বানিয়ে নিয়েছি? আপনার কি মতামত? অবশ্যই কমেন্টে জানাবেন।